এটা হচ্ছে <clears throat> চট্টগ্রামের আনোয়ারার আনোয়ারা রোড, বঙ্গবন্ধু টানেল। এটা আওয়ামী লীগ সরকারের আমলে এই রোডটা করেছিলেন জনাবা তৎকালীন সরকার শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা। তো আমি আজকে এই যে কাজ শেষে এখানে একটু আড্ডা দেওয়ার জন্য আসছিলাম। তো এখানে আমি কখনো ভিডিও করি নাই, ভিডিওটা আজকে এখানে ই করলাম। আমার এই ঘোড়াকে নিয়ে আসছি, এই যে আমার ঘোড়া B four, deluxe B four. তো আসলে অনেক সুন্দর, এটা যদি আপনাদেরকে দেখায় রোডটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেন, এটা আসলে সংক্ষিপ্ত একটা ভিডিও করে রাখা রাখা আর কি। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এটা আসলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেন আমি এই যে আমাকে দেখাই, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি হেলমেট দিয়েছি, অনেক সুন্দর। এখানে নিট অ্যান্ড ক্লিন ভাবে এত সুন্দরভাবে গাড়ি যায়, এই যে অটো যায়। এখানে মাঝখানে পার্কের মতো ব্যবস্থা আছে, যেখানে মানুষজন বসতে পারে, একটু খাওয়া দাওয়া করতে পারে। যে সকল যে হুন্ডাগুলো দেখতেছেন এগুলা স্পট থেকে আসতেছে, আমি যেখানে গেছিলাম ওখান থেকে আসতেছে, যারা বেড়ানোর উদ্দেশ্য করে গিয়েছিল। দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ।
আমি মোটরসাইকেল সাধারণত এত আস্তে চালাই না, আমি খুব আস্তে আস্তে চালাচ্ছি, একটু মানে ভালো লাগতেছে, রিল্যাক্স মুডে চালাচ্ছি। এখানে বিকালে মানুষ, অনেক মানুষ এখানে হাঁটাচলা করতে আসে, আড্ডা দিতে আসে। এই যে দেখুন এখানে আড্ডা দেওয়ার জন্য মানুষজন আসছে। তার শেষে আমার মনে হয় এই রোডে যদি কেউ আসে তার ক্লান্তিটা দূর হয়ে যাবে। এটা এটা আসলে সত্য কথা। অনেক সুন্দর। আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি, সামনে আমাদের রুটটা শেষ হয়ে যাবে। আমি শেষ অবধি পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এটা হচ্ছে কক্সবাজার আর বাঁশখালী সড়ক। অনেক সুন্দর মানুষজন হাঁটতেছে, পথচারীরা। এগুলা রোডে কিন্তু সাধারণত আপনার হাইজ্যাকও হয়ে থাকে, মানুষজন ছিনতাই টিনতাই বেশি হয়ে থাকে, এটা হওয়ারই কথা। দেখুন আমরা শেষ প্রান্তে চলে আসছি। এই যে টার্নেলে দেখেন, এটা কিন্তু শেষ শেষ প্রান্তে আমরা চলে আসছি। এখন আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, বের হয়ে গিয়েছে অলরেডি। এখন আমরা চাতরির দিকে চলে যাচ্ছি। অলরেডি আমরা এখান থেকে মুভ করে ফেলেছি। টার্নেলের রোডটাকে কিন্তু আমরা অতিক্রম করে এখন আহ চিটাগংয়ের রোডে উঠে গেছি, যেটা চট্টগ্রামের দিকে চলে গেছে। আমি ভিডিও করতেছি, একটু পরে আমি টান দিব, মাশাআল্লাহ অনেক জোরে একটা টান দিব মোটরসাইকেল নিয়ে। তো যাই হোক, আপনার সাথে ভিডিওটা শেয়ার করতে মনে হয় আমারও ভালো লাগবে। তো ঠিক আছে, আমি ইমার্জেন্সি দিয়ে যাচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।